আমি যুক্তরাষ্ট্রে ছিলাম অনেকদিন কয়েক মাস বিভিন্ন স্টেটে ঘুরেছি গার্ডিয়ানরা উদ্বিগ্ন ছেলে মেয়েদেরকে ছোট্ট ছেলে মেয়ে ওদেরকে জিজ্ঞেস করে তুমি হাউ ডু ইউ ফিল রাইট নাও ইনসাইড ইউর সেলফ তুমি ভিতরে ভিতরে কেমন ফিল করো কি ছেলে ছেলে লাগে না মেয়ে মেয়ে লাগে আচ্ছা বলেন এই ছোট্ট বাচ্চাটা ওকে এগুলো জেন্ডার অ্যাসাইনমেন্ট বলতে এগুলো কিছু বুঝে এইভাবে মিসগাইড করা হচ্ছে কৌতূহল ছোট্ট ছেলে যদি বলে আমার তো মেয়ে মেয়ে লাগে তখন বলে যে না তুমি মেয়ে মা বাবা বাধা দিলে ওকে আলাদা গভর্নমেন্ট হাউসে নিয়ে যাবে ভয়ঙ্কর অবস্থা আমরা একটা সময়ে শুনতাম হুজুর আমার ছেলেটা খুব ভালো হাফেজে কোরআন আল্লাহ পশ্চিমে যে আমি কি শুনছি জানেন ওরা বলে হুজুর আমার ছেলেটা ইউনিভার্সিটির একটা মেয়ের সাথে প্রেম করে ও খুব আল্লাহওয়ালা হুজুর দোয়া করবেন এর কারণ ওদের কাছে আল্লাহ ক্রাইটেরিয়া হচ্ছে হুজুর আমার ছেলেটা আরেক ছেলের পছন্দ করে নাই আমার মেয়েটা আরেক মেয়েকে ভালোবাসে নাই এজন্য আমার ছেলেটা আল্লাহ হুজুর ওর জন্য একটু দোয়া করে দিয়ে কি চ্যালেঞ্জ ওরা ফেস করতেছে ওনার ছেলে যে আরেক ছেলের বিয়ে করবে না এটাতেই উনি খুশি যে আলহামদুলিল্লাহ আমার ছেলেটা একটা মেয়ের ভালোবাস নাজ পড়তে পারলেন না এজন্য অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক